আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমার মক্তবে কিছু ছাত্রছাত্রীদের নিয়ে খেলা হচ্ছে। এই যে খেলা, এখানে কোর্ট বানানো হয়েছে। প্রত্যেকটা প্লেটের ভিতরে দেখেন এখানে চকলেট, আটা, বিস্কিট, কলম, এখানে কাদা গুলানো হয়েছে, আর এখানে কাঠ পেন্সিল। তো এদের নিয়ে আজ মক্তবে কিছু খেলা হবে, দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। জান্নাতি আগে মারো। হ্যাঁ দেখি কোথায় যায়। এ খেলা বাইরে গেল। এ সবাই হাত তুলে দাও, কলম পাইছে। যাও ওই, হ্যাঁ দাও, করাই দাও। হ্যাঁ দেখি দেখি কোথায় আসে। এ এটা মার।
দে।
এ যে সামান্য দুই আঙ্গুল হাতে নেবে। এবার আদনানের পালা। আদনান বল মারো।
ওই অমনে না।
এ আরেকবার আদনান ছাড়ো।
যা একবার বাইরে যা।
শেষ। আরেকজন সুবর্ণা,
ওই এনে
আস্তে আস্তে। হ্যাঁ
খাসি
কি হয়েছে? বিস্কিট পাইছে, দাও ফাতেমা বিস্কিট দাও, ওর কাছে দিয়ে আসো যাও।
দে দে ও বল দে।
এটা বাদ, এটা শেষ, তুমি শেষ। হ্যাঁ
অনেক জুতে।
কোথায় যেতেছে? বিস্কিট। হ্যাঁ বিস্কিট দিয়ে আসো।
আমগো দুইটা দেও, আমরা একটু বিস্কিট খাই।
আরেকবার
আরে
না, পাইছে পাইছে পাইছে।
বিস্কিট, আরেকটা বিস্কিট দাও।
দুইটা বিস্কিট পাই গেল।
কোথায় যায়?
আরাফাত ওই তুই তুই যাকে তুই
বিস্কিট দেখতেছি। হ্যাঁ
20 টাকা করে দিছ।
যাও কেদা দিয়ে আসো গালে। হ্যাঁ এবার জুবাইল আস্তে আস্তে দাও।
আটাটা উনি
কেদা। আরেকবার।
আর হালকা একটু খার জিনিস পান লাগবে।
হ্যাঁ
ওই কেদা বললাম কে মুসুম কি দে কেদা
কই যায় কই যায়? হ্যাঁ থামে না তো। কেদা ইসরে, কাঠ পেন্সিল থেকে যাই ঘুরে আবার কেদার মধ্যে।
কেদা পাবি তুই?
ও চকলেট নে।
এই বাবা কেদা পাবি তুই?
আস্তে।
এ এ বাবু স্যার
না না না, কাঠ পেন্সিল। এই তো আর একজন।
ওই পিসা রো ওই পিসা।
এবার সুমির পালা।
এই রামু চালা
কেদা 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 কেদা।
কেদা ভালো
কেদা।
আবার কেদা।
এবার
কেদা।
ভালো হয়েছে।
এবার কেদা কত জানি?
কলম।
কলম দেগা।
এই যে কলম পাইছে।
তারপরে কেদা।
হ্যাঁ, এবার লামিয়া।
ওই কেদা কেদা।
ভালো হয়েছে।
না, পেন্সিল পাইব।
একদম ভালো হয়েছে।
ওই তুই কেদা আনছে।
আরেকবার চান্স, আরেকবার।
আবার ও কেদা কইলাম।
ভালো।
না,
ওই আদনান, ওই আদনান।
দেখি দেখি দেখি,
ওই কেদা, ওই না ওই ওই কলম কলম কেদা।
কেদা।
হামজার মতো
সবাই কেদা নিতেছে মুখের মধ্যে, দেখছো?
দূরে দে। আবু কেদা কেদা।
শেষ রে, এটা শেষ। কেদা। এ দুই বান্ধবী এক পাইছে।
দুইবারে কেদা।
দুইজন
চিন্তি কেদা বা ভালো।
কেদা।
এটা পচা বের হয়ে গেছে।
এ মিস।
আরেকবার, আরেকবার।
ওই কেদা পা। হ কেদা কেদা 100% কেদা।
কেদা কেদা।
না, পেন্সিল পাইব দেখি, পেন্সিল।
পেন্সিল।
পেন্সিল, পেন্সিল দিয়ে আসো।
কেদা।
কই যায়, কই
আ কেদা।
কইলা কেদা পাইবো কেদা।
যায়?
কেদা।
কেদা। আবু কেদা যা কইয়া দিলাম আমি।
শেষ রে। এবারও কেদা।
না, এবার পেন্সিল পাইব।
পেন্সিল।
পেন্সিল দিয়ে আসো, দিয়ে আসো, পেন্সিল দিয়ে আসো।
ওই এবার কেদা দিব হ্যাঁ।
কেদা পায়। এ বাইরে।
এবার বিস্কুট। বাইরে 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 বাইরে।
বাইরে চলে গেছে এটা। একবার
শেষ।
কেদা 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 কেদা।
আই কেদা কেদা কেদা। আই কেদা।
এবার কেদা। হ্যাঁ
পেন্সিল।
যাও, পেন্সিল দিয়ে দাও।